আজকের ট্যুরটা আমাদের সুইডেনের একটা গ্রাম এলাকা, একদম গ্রাম বলা যায়, যে 1900 সালে এই জায়গা বা এই শহরের লোক সংখ্যা ছিল মাত্র 892 জন। আর আজকে 2025 সালে এই শহরের লোক সংখ্যা প্রায় 12,000। এটা হলো আলমহুল্ট। এটা খুবই বিখ্যাত কারণ সুইডিশ বিলিয়নিয়ার ইঙ্গেমার কামব্রদ, যিনি IKEA অথবা ইকিয়ার ফাউন্ডার এবং ইকিয়ার মালিক, আপনারা জানেন যে ওয়ার্ল্ড ওয়াইড ফার্নিচার জায়ান্ট এবং হোম ফার্নিচার, তারপর বাসাবাড়ির জিনিসপত্রের জন্য খুব বিখ্যাত IKEA। সো এই আইকিয়ার ফাউন্ডার ইঙ্গেমার কামব্রদ, উনি এখানে জন্মগ্রহণ করেছিলেন এবং তার এই শহরেই তিনি এই আইকিয়াটা শুরু করেছিলেন। তার মানে 1955-60-এর সময়, এই সময়ে তিনি এখানে এই আইকিয়ার একটা দোকান শুরু করেছিলেন, স্টোর শুরু করেছিলেন। এরপর থেকে IKEA এখন ওয়ার্ল্ড ওয়াইড বিশ্ববিখ্যাত একটা বড় ব্র্যান্ড এবং কোম্পানি। ধরুন আমাদের বাংলাদেশের একটা ইউনিয়নের মতো, একটা বড় একটা ইউনিয়ন যেরকম, এটাও এরকম। Let's say ফরিদপুরের চরকৃষ্ণপুর ইউনিয়ন, এরকম একটা ইউনিয়ন। ওইখানে সুইডেনের দুই সাইডের বর্ডার থেকে প্রায় মাঝামাঝি এলাকায়, মাঝামাঝি একটা জায়গায় এই আলমহুল্ট। তো আমরা আলমহুলতে যাচ্ছি আজকে, 2 দিন থাকবো। যাওয়ার পথে আমরা মালমো থেকে রওনা দিয়েছি। এখানে আজকে খুবই সানি, সেপ্টেম্বরের 5 তারিখ, সে অনুযায়ী কিন্তু খুব ভালো ওয়েদার, খুবই ভালো ওয়েদার অ্যাকচুয়ালি। যে কোনো সময় শীতের ঠান্ডা বাতাস চলে আসবে। তো আমরা আজকে আলমহুল্ট যাবো। আলমহুল্ট জায়গাটার নাম খুবই টিপিক্যাল সুইডিশ। এই জায়গাটা আসলে আগে এত পরিচিত কিছু ছিল না, এমন বড় ঐতিহাসিক কোনো জায়গাও না, কিন্তু এখন একটা বেশ পরিচিত এবং ঐতিহাসিক একটা জায়গা। তো 1600 সালের দিকে এই শহরে সাধারণত সুইডেনের দক্ষিণ দিক থেকে, মানে ডেনমার্ক থেকে এবং সুইডেনের দক্ষিণাঞ্চল থেকে যখন রাজা রানীরা অথবা রাজকীয় যান চলাচল করতো অথবা যোগাযোগের যে ব্যবস্থাটা ছিল সেটাই আলমহুল্টের পাশ দিয়ে ছিল আর কি। মানে এটার উপর দিয়ে তারপর স্টকহোম, তারপর নর্থের দিকে যেতে হতো। আর তখন এই শহরে থেমে মানুষ বিশ্রাম নিত এবং খাবার দাবার খেত, একটু রেস্ট টেস্ট নিত আর কি। তো এরকম একটা শহর, আমি ম্যাপেও দেখাবো এটা কিরকম এলাকায় অবস্থিত। 2025 সালের সেপ্টেম্বরের 5 তারিখ, আজকে 6 তারিখ ইনফ্যাক্ট। তো 6 তারিখে আজকে বিউটিফুল ওয়েদার স্টিল now. এই সময়ে সুইডেনে সাধারণত ঠান্ডা বাতাস থাকে এবং বৃষ্টি বৃষ্টি থাকে। তো আজকে খুবই লাভলি ওয়েদার। আমরা যাচ্ছি সুইডেনের আলমহুল্ট, যেখানে আইকিয়ার ফাউন্ডিং সিটি। আমরা সুইডেনের কান্ট্রি সাইড পর্যবেক্ষণ করছি। এটা হলো ইন্টারসিটি বাস। তারপর এটা আসলে, এটাকে সুইডিশে বলে লান্সভ্যাগ, লান্সভ্যাগ মানে হলো কান্ট্রি রোড, মানে কান্ট্রি সাইড দিয়ে বা গ্রাম অঞ্চলের মধ্যে দিয়ে যেই রাস্তাগুলো যায়, এগুলো সুপার হাইওয়ে না। এখানে এরকম গ্রাম, একবারেই গ্রাম।
ওকে, আমরা আলমহুল্ট যাওয়ার পথে, এটা হর, এই জায়গার নাম হলো হর, একবারই গ্রাম, সুইডেনের একবারে গ্রামের মধ্যে ছোট্ট একটা শহর। এখানে আমরা এসে একটু থামলাম বিশ্রামের জন্য। এখানে লিডল একটা super shop, foods and stuff এগুলো পাওয়া যায়। তো আমরা একটু এখান থেকে একটু চা কফি নিব, নিয়ে তারপর আবার রওনা দিব। তো আমরা কিন্তু এদিক দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখান দিয়ে একটু রাস্তার সাইডে এই ইয়াটা, এই শপটা, ছোট ছোট পুরান গাড়িগুলো, এগুলো এই শহরে দেখা যাচ্ছে। এটা লোকাল একটা সিটি। এখানে দেখা যাচ্ছে যে এটা মনে হয় একটা রেসিং রেস টাইপের একটা কিছু, না রেস না, এখানে show আর কি।
In 100 meters, enter the roundabout.
এরকম পুরানো গাড়িগুলো, এগুলোর শো এই গ্রাম্য শহরগুলোতে এরকম দেখা যায়।
Take the first exit to Malmö. Take the first exit.
এই যে এখানে আছে পুরান গাড়ির শো।
মিম দেখো, সাইডে সাইডে স্পেন্সার, সব মোটরসাইকেল।
ওয়াও, আজকে শনিবার, আজকে ছুটির দিন। এই গ্রামগঞ্জে আসলে এরকম মোটর বাইক ক্লাবের সদস্যবৃন্দ, তারা কোনো র্যালিতে মনে হয় যাচ্ছে। আমরা এই ছোট্ট শহরে প্রায় এসে গেছি, সিটি অফ IKEA। এই IKEA-তে বাংলাদেশ থেকে অনেক প্রোডাক্ট আসে। আমার এক পরিচিত উনি এখানে টাওয়েল সাপ্লাই দেয় IKEA-তে।
Take the second exit.
আমরা একটা ক্যাম্পিং প্লেসে এসেছি, এখানে ক্যাম্পিং আজকে থাকবো। এখানে মানুষ গাড়ি নিয়ে, ক্যারাভান নিয়ে আসে এবং ক্যাম্পিং করে। সো এটার তিন দিকে পানি আছে এবং ছোট ছোট ঘর, এই ঘরের মধ্যে মানুষ থাকে। ছোট্ট একটা টয়লেট এবং থাকার জায়গা আছে সমস্ত ঘরগুলোতে। সো এখানে আমার সামনে যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু ক্যারাভান। এই ক্যারাভানে করে মানুষ আসে ঘুরতে এবং ক্যারাভানটা পার্ক করে এখানে এটার মধ্যে বাথরুম, তারপর এটার মধ্যে রান্নাঘর, এটার মধ্যে শোয়ার জায়গাগুলো সবই থাকে সাধারণত। তো এই ক্যাম্পিংটা খুবই ন্যাচারাল। এটা এখানে একটা ছোট্ট বোট ক্লাবও আছে দেখা যাচ্ছে, ছোট ছোট নৌকা বাঁধা আছে এবং এখান থেকে বোট নিয়ে মানুষ ঘুরতে পারে। তো আমরা কিছুক্ষণ পরে বোটে ঘুরবো। পুরা জায়গাটা একটা রিল্যাক্স এবং রিসোর্ট টাইপের আর কি, একবারে ন্যাচারাল। আমরা ফিশিং টিশিং করার জন্য নেট নিয়ে আসছি এবং সবচেয়ে মজার বিষয় হলো খাবার। দেখেন আমরা পিকনিকে আসছি, আজকে সারাদিন থাকবো, কালকে থাকবো। সো এখানের জন্য আমরা বাসা থেকে কী পরিমাণ খাবার দাবার রান্না করে নিয়ে আসছি। তো আসলে যেটা বলতে চাচ্ছি যে আমাদের বাঙালিদের কিন্তু যেখানেই যাই খাবার দাবারের একটা বড় আয়োজন থাকে সবসময়। সো আমাদের আসলে বিনোদনে খাবার দাবার ছাড়া বিনোদন খুব কম। বাঙালিদের আসলে কিন্তু বিনোদনের কোনো কিছু নাই সত্যিকারের কথা বলতে গেলে। একটু ভিডিও করব। এই ছোট্ট ঘরে এখানে থাকার ব্যবস্থা আছে, সুন্দর খাট, বালিশ, লেপ আছে। এখানে দুইটা ইয়ে আছে, বক্স আছে। তারপর এখানে ছোট্ট একটা কিচেনও আছে দেখা যাচ্ছে, পানির ব্যবস্থা আছে। এখানে কফি মেশিন আছে, ওয়াটার কুকার আছে এবং টিভি আছে এবং একটা ভ্যাকুয়াম ক্লিনারও আছে। এবং এই সিঁড়ি দিয়ে উপরে উঠে এখানেও থাকার ব্যবস্থা আছে, দোতলা খাট। তো আসলে চমৎকার, ছোটোখাটোর মধ্যে খুবই চমৎকার এবং চমৎকার একটা বাথরুম আছে এখানে, একদম নিট অ্যান্ড ক্লিন এবং শাওয়ার নেওয়ারও ব্যবস্থা আছে। সো সুইডেনে একটা জিনিস যে এখানকার বাথরুম এবং কিচেনটা খুব ফার্স্ট ক্লাস থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং 5 স্টার কোয়ালিটি সব জায়গায় সেম। দেখেন এই পুরানো এই কাঠের ঘরের মধ্যে এরকম সুন্দর সিস্টেম ব্যবস্থা করা। এটা কিন্তু অ্যাকচুয়ালি রিল্যাক্স এবং হলিডের জন্য খুবই ভালো, খুবই সুন্দর বেসিক্যালি। একদম লেকের মাঝখানে জায়গাটা দেখা যাচ্ছে এবং লেকটা আবার খুব বেশি বড় না, সো এটা আসলে খুবই সুন্দর বলা যায়, খুব বেশি বড় না। এখানে ক্যারাভানগুলো পার্ক করা আছে, পাশে ছোট লেক, মানুষ আরামে বসে আছে। ওইখানে রেস্টুরেন্ট আছে, সুন্দর আরাম করতেছে। এখানকার একটা জিনিস যেটা দেখাবো আপনাদের সেটা হলো স্টোন। এখানকার পাথরগুলো একদম খাঁটি পাথর, বড় বড় পাথরের টুকরো, অরিজিনাল পাথরের টুকরো এখানে এনে রেখেছে। এটা এখানকার আসলে বিষয়টা মজার। তো এবং সমুদ্রের পাড়টা খুবই ভালো, কারণ হলো কাদা নাই এবং ময়লা আবর্জনা কম। এখানে দেখা যাচ্ছে একদম পাথরের ছোট ছোট পাথর দিয়ে পাড়টা ইয়া করা, এবং এখানেও কিন্তু পাথর দিয়ে সাজিয়ে এই পানির পাড়টাকে সুন্দর করে রাখা হয়েছে যাতে পাড় ভেঙে না যায়। এবং অবশ্যই এরকম পাথর এখানে পানির মধ্যেও দেখা যাচ্ছে এরকমই পাথর। এখান দিয়ে সামারের লোকজন, এখনো সামার প্রায় কিছুটা বলা যায়। ওকে, আমরা এখন বোটে উঠবো। এই বোটগুলো ভাড়া করলাম এখানে সারাদিনের জন্য 200 টাকা, 200 ক্রোনার আর কি, মানে 2000 বাংলাদেশ টাকা, 2000 টাকা সারাদিন। এখানে আমাদের লাইফ ভেস্ট দিয়ে দিল, বৈঠা আছে, বৈঠা আরো দুইটা নিয়ে আসছি এবং এটার সাথে কিছু বড়শি টসিও নিয়েছি আমরা, হয়তো ফিশিং করতে পারি এই ইয়াতে, এই লেকে আমরা ফিশিং করবো। আর এই বোটগুলা সিলভারের দেখা যাচ্ছে এটা। আমরা এখানে বোটিং করতেছি আলমহুল্ট লেক, এই ছোট্ট লেকে। বিউটিফুল ওয়েদার, সুন্দর সানি ডে, 20 ডিগ্রি তাপমাত্রা, 20 ডিগ্রি সেলসিয়াস। এখানে পিচিরা নৌকা চালাচ্ছে, আমরা হয়তো বা একটু ফিশিংও করব। তো বাচ্চারা খুব মজা করছে।
Så, nu ska vi bara gå framåt.
বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা, পাশে ক্যারাভান, এদিকে বাচ্চারা খেলাধুলা করতেছে। মোটামুটি বেশ সুন্দর একটা জায়গা। আমরা এদিকে যাচ্ছি, সামনে কিচেন, ওইখানে একটা রেস্টুরেন্টের মতো আছে যেখানে সবাই মিলে খাবার দাবার নিয়ে যেয়ে তারপরে খাওয়া দাওয়া করবো আর কি। সো আমরা হাঁটতে হাঁটতে ওইদিকে যাচ্ছি। এখানে আছে ওয়াশিং ফ্যাসিলিটি, এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য বেশ কিছু জায়গা করছে। এই সুন্দর একটা ছায়া ঘেরা জায়গা, এখানে বিশালাকায় উক গাছ, এই উক গাছের নিচে বা ওক, এই ওক ট্রির নিচে আমরা এই ছায়ার মধ্যে বসে এখানে আমরা আজকে খাওয়া দাওয়া করবো। আমরা কয়েক ফ্যামিলি এসেছি এখানে আজকে, এবং আজকে পিকনিকে খাওয়া দাওয়ার আয়োজন আছে। এইখানে রান্না করার ব্যবস্থা আছে, ছোট্ট একটা ঘর, এখানে আবার চুলা এবং গ্রিল করা যায়, সব সেট আপ ব্যবস্থা করা আছে। কি সুন্দর আয়োজন, আগুন ধরানো হয়েছে, এটার উপরে গ্রিল করা যায়, এখানে চারদিকে বসে সুন্দর করে। তারপর এখানে আমরা এই ছায়ায় বসে, এই লেকের পাড়ে বসে খাবো। অদ্ভুত অ্যামেজিং।
বাবা, আমরা এঞ্জেল দেখছিলাম, ওদিকে যে খেলতে করছিলাম।
ও ভুনা খিচুড়ি, মাশাআল্লাহ, ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি, তারপরে মুরগি, ও হো হো হো, ভর্তা ভর্তা, ভর্তা। আর বাঙালি বেগুন ভাজি, আর বাঙালি ডিম এবং কলিজা ভুনা, শুটকির ভর্তা, সেই
হবে বাচ্চারা যা খায় তো হয়েই যাবে। ও মিলা দিলা কি হবে নাকি, যা খাবে ওটা তো খায়।
ভাই বিসমিল্লাহ করলাম, শুরু করলাম।
আয়োজন। বিসমিল্লাহ করে দেন।
সেই সেই।
আরেকজন এখানে প্রার্থনায় ব্যস্ত। আমরা আজকে ফিশিং করব এই আলমহুল্ট লেকে।
Pappa, hjälpa করো।
বেশি উঁচু উপরে ওঠে না, উঠলে খুলে যায়।
এটা তো হয় না।
খায় বেশ ঠান্ডা লাগছে, কিন্তু খাই একটু আরাম লাগতেছে।
ভরা গেছে, তাও তো ভাঙছে, আর ওটা তো আর কম যাবে না। আপনি তো আবার টেবিলও তারপরে ঢুকাইছে বস্তা পাবে।
ভাঙ আমাদের তো আবার ভাঙ মাং কত কিছু আছে।
হ্যাঁ, সেটাই তো।
ভালো হয়েছে, আপনি খান না?
আমসত্ত্ব, বাঙালি আমসত্ত্ব।
এই প্লেট দেখাচ্ছি না, একই দেখাচ্ছি।
হ্যাঁ, ও তাই নাকি? আচ্ছা দেন দেন, কথা বলি।
নীলটু আসো।
রাতের বেলার চিত্র এখানে ক্যাম্পিং এ কি সুন্দর একটা চাঁদ উঠেছে আমরা দেখতে পাচ্ছি। অনেক বড় একটা চাঁদ গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে। এটা আসলে খুব চমৎকার, খুবই চমৎকার, এরকম খুব রেয়ার। এত সুন্দর পরিষ্কার আবহাওয়া, কোনো ঠান্ডা কম। অনেকেই বারবিকিউ করতেছে, অনেকেই আবার রাত্রে শুয়ে শুয়ে বই পড়তেছে। এখানে দেখা যায় লোকজন অনেক বই পড়ে। আমরা যেমন বসে বসে হাজিরা গপ্প করি, এখানে লোকজন অনেক বই পড়ে। এটা একটু দেখি আর কি এখানে সবসময়। এখন রাত 10টার মতো বাজে, টেম্পারেচার 16-17-এর মতো। এই যে এখানে আমরা সব বাঙালিরা বসেছি চা কফি খাওয়ার জন্য। এখানে একটা নতুন জিনিস, যে এখানে একটা তাঁবু এই টেন্টের মধ্যে ব্যবস্থা করা হয়েছে। আজকে থাকা হবে, সবাই মিলে আড্ডা মারতেছে, হিউজ মজা,
কি আব্বা আসবো না বাড়িতে, বেড়াইতে আসছি।
অনেক লোকজন ভেতরে। বেশ বড় একটা টেন্ট। এই টেন্টগুলো কিন্তু বেশ বহনযোগ্য, গাড়ির পিছনে এগুলো বহন করা যায়। আজকে রাত 1টার সময় পূর্ণিমার চাঁদের আলো। সুইডেনে সাধারণত এরকম এত সুন্দর কাছে থেকে চাঁদের আলো উপভোগ করা খুবই রেয়ার, কারণ এখানে ঠান্ডার জন্য সাধারণত বাইরে বেরিয়ে হওয়া যায় না। আর এত সুন্দর একটা মানে বিস্তৃত একটা নেচার, যেখানে সামনে হালকা অন্ধকারে দেখা যাচ্ছে, লেকের উপরও আলো পড়ছে, লেকের পানির উপরও আলো পড়েছে। এবং আমরা রাত এখন 1:30 বাজে, এখনো ঘুরতেছি।
চমৎকার নেচার। এখানে আমরা আলো জ্বালিয়ে তারপর চাঁদের জ্যোৎস্না উপভোগ করতেছি। সকালে উঠেছি, কালকে যদিও খুব ভালো ওয়েদার ছিল। বাইরে কুয়াশা হচ্ছে সকালে বেশ, এবং শীতকালের মতো বাংলাদেশের ওরকম একটা আবহাওয়া আর কি। তো আমরা নাস্তা করলাম, নাস্তা করে আস্তে আস্তে গোছগাছ করছি। এগুলো গোছগাছ করে তারপরে রওনা হয়ে যাবো এখনই।
না, আগে বললো।
এখন আমরা আস্তে আস্তে রেডি হচ্ছি বের হওয়ার জন্য, চেক আউট করব। তো জিনিসপত্র নিয়ে বাথরুম টাথরুম চেক করে তারপর এই আরও কোথায় কি আছে এগুলো চেক করে তারপর যেগুলো আমরা ব্যবহার করেছি থালাবাটি এগুলোকে সুন্দর করে ধুলাম, ধুয়ে এখন এটাতে মুছবো, মুছে ফ্রেশ শুকনা করে এইখানে সাজিয়ে রেখে তারপর আমাদের যেতে হবে। আমরা ওয়েট করতেছি সকালবেলা, এখন 10:30 বাজে। সুন্দর সকাল, সকালে বেশ কুয়াশা ছিল বাংলাদেশের মতো। তো এখন আমরা বেরোবো, বের হয়ে একটা কফি নিব, কফি নিয়ে আস্তে আস্তে বের হয়ে তারপর আমরা দুপুরে একটু আশেপাশে ঘোরাফেরা করে দুপুরে গ্রিল করব। আমরা ক্যাম্পিং থেকে বের হলাম। তো এই গ্রাম্য রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে টুকটাক করে বেরিয়ে যাচ্ছি। এখানে দেখা যাচ্ছে একটা জিনিস, এখানে প্রায় প্রত্যেকটা বাড়িতেই এই ফেন্সগুলো, মানে এই বাড়ির প্রাচীরগুলো সব কিন্তু সুন্দর এই ন্যাচারাল আপনার প্রাকৃতিক কাঠ দিয়ে, মানে ছোট ছোট গাছ কেটে ওইগুলা দিয়ে করছে আর কি সবগুলা ফেন্স। এগুলো লোহাও না সিমেন্টও না, এগুলো কিন্তু গাছের ডাল দিয়ে করা। সো জিনিসটা সুন্দর, ভাল লাগছে। এরপরে আমরা আসলাম একটা সুপার শপে, এখানে কিছু নাস্তা টাস্তা কিনলাম, কিনে এখন আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। ওকে গাইস, আমি একটা খুব মজার একটা জিনিস কিনেছি। আমার পিছনে সুপার স্টোর, এটার নাম আইকা বা ইকা বা ICA market, ICA super market আর কি, এটা সুপার গ্রোসারি স্টোর। এখানে এই এলমহুল্ট বা আলমহুল্ট, হোম অফ IKEA, এখানে এসেছিলাম আমরা বেড়াতে, এই ক্যাম্পিং করতে। সো আমরা এখানে গতকালকে সকালে রওনা দিয়েছি, আজকে বিকেলে চলে যাবো, তার মানে 2 দিন আর কি। তো মাঝখানে এই শহরে, ছোট্ট শহর, এখানে একটা সুপার স্টোর আছে, এখানে এসেছিলাম। এখানে এসে আমরা একটা জিনিস কিনেছি, সেটা হলো এইটা। এটা দেখা যাচ্ছে কিনা ছবিতে? এখানে ছবিতে দেখা যাচ্ছে যে এটা একটা গরুর একটা কাউর একটা ছবি এবং একটা বন্য কাউ দেখা যাচ্ছে এখানে, এবং গোস্তটার টুকরাটা এরকম, এটা একটা স্টেক বলতে পারেন ইংলিশে। এটা এমন একটা জিনিস যে এই কাউগুলো এমনভাবে পালন করা হয় যে এগুলোকে কোনো খাঁচায় বন্দি করে পালা হয় না, এগুলোকে বন্য ওয়াইল্ড ভাবে ছেড়ে পালন করা হয় এবং এগুলার লাইফে এরা কোনো স্ট্রেস ফিল করে নাই, কোনো কোনো প্রেশার বা কোনো বাড়ি বুড়ি খায় নাই, কেউ তাকে মারে নাই, এরকম কিছু করে নাই। সো এই ধরনের কাউগুলো এগুলো সম্পূর্ণ ন্যাচারালভাবে এবং ওয়াইল্ডভাবে এগুলোকে লালন পালন করা হয়, ছেড়ে ন্যাচারাল ঘাস খাওয়ায় বড় করা হয় এবং ওপেন জায়গায় ছেড়ে পালা হয় আর কি। সো এই ধরনের গরুর যে গোস্ত, এটা থেকে স্টেকটা বানানো হয়। এই স্টেকের একটা টুকরা, এটার দাম বাংলাদেশি টাকায় 1000 টাকা পড়ছে আর কি। এই এতটুকু একটা গোস্তের টুকরা, যেটা ওজন হলো আপনার, এটার ওজন হলো 180 গ্রাম আর কি। তো এই 180 গ্রামের একটা গোস্তের টুকরা, এটা আপনার বাংলাদেশি টাকায় প্রায় 1000 টাকা পড়েছে। সো এটা খুবই রেয়ার এবং খুবই টেস্টি। এটা আপনি যদি গ্রিল করেন বা এটা যদি স্টেক করেন, তাহলে এটা মানে তোলার মতো নরম হয়ে যায়, এটাতে কোনো আঁশ কোনো কিছু বোঝা যায় না। এবং এটা আমার খুব ফেভারিট। এই জিনিসটা এখান থেকে আমরা কিনলাম, আজকে আমরা এটা গ্রিল করবো, তারপর দেখবো কেমন হয়। দর্শক, এটাই সে সুইডিশ বিলিয়নার ইংভার কামপ্রাদ, IKEA-র ফাউন্ডার বা IKEA-র ফাউন্ডার, তার শহর। এই শহরে, এই ছোট্ট শহরেই সে বড় হয়েছে এবং এই ছোট্ট শহরেই তার প্রথম ফার্নিচার শপ ছিল। সেখান থেকে আজকে এই এত বড় মাল্টি বিলিয়নার বিজনেসম্যান। সে যদিও কয়েক বছর আগে মারা গিয়েছে, তো তার কোম্পানি এখন IKEA। IKEA বেশ ওয়ার্ল্ড ওয়াইড বেশ বড় একটা ব্র্যান্ড। আজকে আমাদের ক্যাম্পিং এর সেকেন্ড ডে। আজকে এখন 12টার মতো বাজে দুপুর। তো আমরা এই সুন্দর লেক সিটি, সুন্দর একটা লেক, এই লেকের পাশে এখানে আমরা ক্যাম্পিংয়ে ছিলাম। আজকে আমরা এখন কিছু বারবিকিউ করবো, গ্রিল টিল করবো, তারপর খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা বিকেলের দিকে ইনফ্যাক্ট রওনা দেবো আর কি। তো এখানে আমরা এই সুন্দর ওক ট্রি, ওক গাছের নিচে আমরা বসেছি। এখানে আমাদের গ্রিলের আয়োজন চলছে। তো এখানে আমাদের আজকে গ্রিলটা হবে আর কি। এই সুন্দর জায়গায় আমরা এসেছি ওক গাছের নিচে। এটা হলো আলমহুল্ট ক্যাম্পিং। এখানে আরামে বসার জন্য একটা চেয়ার বানিয়ে দিছে। আর সুইডেনের অলমোস্ট মাঝামাঝি থেকে তারপরে নর্থ পর্যন্ত সম্পূর্ণটা আসলে পাথরে মাটি। এখানে দেখা যাচ্ছে যে এই লেকটা পুরাটাই, এটা চারদিক দিয়ে পাথর আর পাথর, এবং এগুলো কিন্তু একেবারে ন্যাচারাল পাথর আসলে, এবং এখানে পড়ে আছে। এখানে বড় বড় পাথর দেখলে তাই বোঝা যায়। এখানে এই পাথরগুলো খাঁটি ন্যাচারাল পাথর, এবং এই লেকটার চারদিক দিয়ে এরকম পাথর দিয়ে আসলে ঘেরা। এবং এই লেকের এই তীরগুলো দিয়ে অনেকখানি জায়গা জুড়ে এখানে পাথর বিছানো আছে, ছোট ছোট পাথর। আর এখানে সাঁতার কাটার জন্য, গোসল করার জন্য এবং গোসল থেকে উঠে একটু বসে রোদ পোহানোর জন্য জায়গায় সুন্দর একটা বেঞ্চি এবং স্ট্যান্ডের ব্যবস্থা করা হয়েছে। সো এটা আসলে, এবং সাঁতরে আমরা দেখতে পারি ওই পানির মধ্যে যে একটা ডেক করা হয়েছে, ওই ডেকের উপরে আপনার সাঁতরে যেয়ে ওখানে বসে মানুষ একটু রেস্ট নিতে পারে, তারপর এবং গোসল গোসল করতে পারে। তো এই সুন্দর নীরব লেকটা আলমহুল্ট শহরে, যেটা হোম অফ IKEA অ্যাকচুয়ালি, এই শহরের মধ্যে।
উন্নত দেশের বৈশিষ্ট্য কি আসলে? শুধুই কি টাকা পয়সা? শুধুই কি সব কিছু অনেক নামি দামি গাড়ি বাড়ি বা বড় বড় দালান কোঠা, বড় বড় বিজনেস, এরকম কিছু? না, সেটা না। উন্নত দেশের বৈশিষ্ট্য হলো জননিরাপত্তা এবং জনগণের শান্তির জন্য, জনগণের সুখ শান্তির জন্য সব কিছু চিন্তা ভাবনা করা। তো এখানে দেখেন, এখানে যদি আমরা চিন্তা করি, এখানে একটা বিউটিফুল লেক, এই লেকের পাশে এখানে একটা ট্যুরিস্ট স্পট করা হয়েছে এবং এই ট্যুরিস্ট স্পটে এটা একটা খুব প্রাকৃতিক একটা পরিবেশ। এখানে খুব বেশি কিছু করা হয় নাই, যেটা কৃত্রিম তেমন কিছু করা হয় নাই। সো এখানে দেখেন, এই লেকের পরিবেশটা আপনি বসে যদি উপভোগ করতে চান, এরকম সুন্দর একটা বেঞ্চি, এটা বেঞ্চিটা আপনার জন্য বানানো আছে, আপনি এখানে বসবেন। এখানে আরেকটা বেঞ্চি আছে। আবার দেখেন এখানে একটা প্লাস্টিকের বোট আছে বৈঠা সহ, এবং একটা রেস্কিউ বোট। সো এই জিনিসগুলো সবসময় প্রত্যেকটা ঘাটে এখানে থাকবে। এখানে দেখেন কি সুন্দর একটা মই, একটা বড় একটা অ্যালুমিনিয়ামের মই এবং একটা রেস্কিউ, এই একটা রেস্কিউ যেই এই রাউন্ড রেস্কিউ করার যে ত্রিঘানসা লেখা, এটাও আছে। আবার একটা বড় একটা লগিও আছে এবং লগির মাথায় দেখেন একটু আঁকা বাঁকা করে একটু কোনো কিছু টান দিয়ে আনা বা কোন এই জাতীয় যাতে করা যায় সেরকম ব্যবস্থাও করা আছে। সো এরকম সিকিউরড একটা জায়গা যেখানে আপনার কোনো কিছু না থাকলেও, আপনি একা থাকলেও এখানে আসলে খুব বিপদে পড়বেন না। এবং দেখেন এই ঘাটটা সুন্দর করে বাঁধানো এবং এরপরে এখানে কি সুন্দর করে একটা বেঞ্চি বসানো আছে। এবং এই পাশেও আপনার ছোটো ছোটো অনেক ঘাট আছে যেখানে বসে মানুষ একটু ছোটো ছোটো নৌকা নিয়ে ওখানে পানি থেমে তারপরে ঘাটে গোসল করতে পারে। আবার এখানেও যে ঘাট আছে, এই ঘাটটাও সুন্দর করে সিঁড়ি টিড়ি বানানো, তারপরে বাচ্চাদের খেলার জন্য এখানে ব্যবস্থা আছে, এখানে সবাই গোসল টোসল করার ব্যবস্থা আছে। তো এগুলোই হলো আসলে বেসিক্যালি এখানে মানুষের ইয়ের জন্য করা, মানুষের উপভোগের জন্য করা আসলে। সো এখানে এগুলোই হলো এই উন্নত দেশের বৈশিষ্ট্য বেসিক্যালি। এখানে একটা সাইনবোর্ড আছে যে এখান থেকে দাঁড়িয়ে এখানে ডাইভ দেওয়া যাবে না, কারণ এখানে পানি কম, এখানে খুবই অল্প পানি, এই জন্য এখানে ডাইভ দেওয়া যাবে না, সেরকম একটা সাইন ওখানে লাগানো আছে। সো এত সিকিউরড, এত মানুষের জন্য সব চিন্তা করে সব কিছু করা এরকম খুবই রেয়ার আসলে। এটা আমাদের মতো উন্নত দেশে এগুলা পাবেন না।
এখন বিকেল 5:30 বাজে। সুন্দর রোদ, চকচকে রোদ এবং সুন্দর আবহাওয়া। আমরা IKEA থেকে IKEA city, city of IKEA, Älmhult, এটা আমরা পাস করে চলে আসছি। আজকের মতো আমাদের ক্যাম্পিং শেষ। আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মালমোর উদ্দেশ্যে। মালমো আমাদের এখানে দেখাচ্ছে মালমো আর 136 কিলোমিটার। সো 136 কিলোমিটার আমরা ড্রাইভ করে মালমোর উদ্দেশ্যে রওনা দিচ্ছি ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। Thank you.